কি প্রবাসীর বউ, প্রবাসী বিদেশ থেকে আইছে, কি আনছে আমার লাইগা?
আমার স্বামী বিদেশ থেকে তোমার জন্য কিছু আনবে কেন?
কেন কিছু আনবো না কেন? বিদেশ থেকে আমার লাইগা টাকা পাঠাইতে পারে, আর কিছু আনতে পারবো না? কিছু না কিছু তো ঠিকই আনছে। এই কি আনছে কও না?
কিচ্ছু আনে নাই।
তুমি একজন প্রবাসীর বউ হইয়া তোমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছো খালি হাতে?
এই কে প্রবাসীর বউ? এই শব্দটা শুনে আমার গায়ে ঘৃণা লাগে। আমি তার সাফ সাফ বলে দিচ্ছি আমার ডিভোর্স দিতে।
কি কও, ডিভোর্স দিবা মানে? আরে বেচারা এতদিন পরে দেশে আইলো, তার সঙ্গে দুইটা দিন থাকো, একটু প্রেম ভালোবাসা দাও।
কিসের প্রেম ভালোবাসা? সে কি প্রেম ভালোবাসার যোগ্য নাকি? আমি তো তার সাথে থাকিই না।
কি কও, তুমি প্রবাসীর লগে মানে তোমার জামার লগে তুমি থাকো না?
আমি তো সেই দিনই তাদের বাড়ি ছেড়ে চলে আসছি।
তুমি এখন কই আছো?
কেন, আমাদের বাড়িতে ভাইজান ভাবির সাথে।
তাইলে প্রবাসী আসার কথা শুই না তোমার ভাই ভাবিরে নিয়ে ঢ্যাং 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 করে ওদের বাড়িতে গেলা কেন?
তুমি মনে হয় জানো না? ও আসলে তুমি তো জানোই না। আরে আমি তো গেছি সাইন আনতে,
সাইন? কিসের সাইন?
ডিভোর্স পেপারে সাইন।
কি কও, তুমি সত্যি সত্যি প্রবাসীরা ডিভোর্স দিবা?
কি আশ্চর্য কথা কও, তারে যদি আমি ডিভোর্স না দিই তোমার বিয়েটা কেমনে করব?
আরে শুনো শোনো, বিয়া তো আমরা করুমই, কিন্তু কয়টা দিন পরে। প্রবাসী বিদেশ থেকে আইলো, ওরে দুইটা দিন টাইম দাও, একটু সময় দাও, ভালোবাসা দাও, তারে নিয়ে বাইরে যাও, একটু ঘোরো ফেরো, তারপর ডিভোর্স দিও।
এটা তুমি কি বললা? তার সাথে আমি সময় কাটাবো? তারে দেখলেই তোমার গা জ্বলে। কি ভাবছে আমি জানি না সে বিদেশে কি করে? কামলা দেয়। আসছে আমার মতো একটা সুন্দরীর সাথে সে সময় কাটাবে, এটা তো অসম্ভব ব্যাপার।
আরে কি কও, কামলা কইতাছো কেন? ওরা হইতেছে রেমিটেন্স যোদ্ধা। প্রবাসীদের নিয়ে এসব কথা কইলে কিন্তু আমার খারাপ লাগে। জায়গা তোমারে কিন্তু সুন্দর লাগতেছে।
সেটা তো প্রতিদিনই তোমার কাছে লাগে।
প্রতিদিনই তো লাগবো, তোমারে তো প্রতিদিনই দেখি।
আচ্ছা, আজকে কি একটু বেশি সুন্দর লাগতেছে নাকি?
হ্যাঁ, কেন কও তো?